আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি মাসুদ মাদবর চলে এসেছি আজকে আপনাদের জন্য। দেখেন Areezah fashion cheap and best shop থেকে 2087 ইস্টার্ন মল্লিকা শপিং করেন। তো ভিউয়ার্স, আমাদের কিন্তু সবসময় বলে থাকি, আমাদের শপে যখনই নতুন কোনো কালেকশন চলে আসবে পাকিস্তানির, সাথে সাথে আমরা চলে আসবো ভিডিওতে। তো যেরকম কথা সেটাই কাজ। ভিউয়ার্স, আমাদের শপে কিন্তু একেবারে লাক্সারি পার্টি জামা চলে আসছে। দুইটা কালার আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, আমি ছোটো ক্যাটালগুলো দেখাই দিচ্ছি। ভিউয়ার্স, আপনারা যারা শপে এসে কেনাকাটা করতে চান অতি দ্রুত ইস্টার্ন মল্লিকা Areezah Fashion-এ চলে আসবেন। দেখেন আমি ড্রেসগুলো দেখাই দিচ্ছি ভিউয়ার্স। ওয়াও, কত সুন্দর লাক্সারি পার্টি জামা চলে আসছে। দেখেন lavish ব্র্যান্ডের একেবারে হিট লিস্ট কিন্তু এগুলো। ভিউয়ার্স, আপনারা কিন্তু সবাই এই ড্রেসগুলো খুঁজতে চান, আমাদের শপে কিন্তু চলে আসছে। আপনারা কিন্তু অতি দ্রুত চলে আসবেন, অন্যথায় কিন্তু আপনাদের এই পছন্দের কালারগুলো অন্য কোনো কাস্টমার নিয়ে নেবে। আর যে আপুদের চয়েস হবে আমাদের অবশ্যই ফেসবুক বা ইউটিউবে আমাদের নক দিবেন, ইনবক্স করবেন। ঢাকার বাইরে যে কোনো জায়গায় আমরা কিন্তু আপনাদেরকে এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। আমরা কিন্তু দামটা বলে দিচ্ছি না, হোলসেল লাগলে হোলসেল অবশ্যই ইনবক্সে আপনারা কল করবেন এবং ঢাকার বাইরে যে কোনো জায়গায় আমরা কিন্তু প্রোডাক্ট পাঠিয়ে দিব। ঢাকার বাইরে অনলি 500 টাকা অ্যাডভান্স করবেন, ঢাকার ভিতরে কোনো অ্যাডভান্স করতে হবে না, একেবারে ক্যাশ অন ডেলিভারি দিব। ওয়াও, দেখেন হাতার পোর্শনটা কত ভারী কাজ করে দেওয়া আছে। তো ভিউয়ার্স, আমি কিন্তু ভিডিওটা বেশি লং করবো না, দুইটা ড্রেসই দেখাই দিব একবারে শর্ট করে। তো যে আপুদেরই ড্রেসগুলো চয়েস হবে অতি দ্রুত কিন্তু আপনারা স্ক্রিনশট দিবেন এবং আমাদের পাশে থাকবেন। যে আপুরা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অতি দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এগুলো কিন্তু যার যে কটা লাগবে, 2টা 4টা 5টা 10টা 20টা 50টা অবশ্যই আমরা দিতে পারবো। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু অতি দ্রুত ভিডিও আমাদের যারা দেখতেছেন অতি দ্রুত কিন্তু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর আমি কিন্তু আপনাদেরকে ছোটো ক্যাটালগটা দেখাই দিচ্ছি ভিউয়ার্স। এটা কিন্তু lavish ব্র্যান্ডের একেবারে লাক্সারি পাচ্ছেন আপনারা পার্টি জামা, ঈদ কালেকশন বলতে পারেন। ঈদ যেহেতু চলে আসতেছে সামনে, ইনশাল্লাহ আমরা কিন্তু নিয়ে আসতেছি আপনাদের জন্য ভারী কাজ করা। যে আপনারা ড্রেসগুলো খুঁজতে চান ব্লু এবং অরেঞ্জ কালার, ওয়াও দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন এবং শিপনের ভিতরে কিন্তু একেবারে লাক্সারি কাজ করা পাচ্ছেন। ওয়াও কত সুন্দর দেখেন। ঢাকার বাইরে যে কোনো জায়গায় কিন্তু আমরা আপনাদেরকে অবশ্যই ড্রেসগুলো পাঠিয়ে দিব। তো আপুরা আপনারা দেরি না করে আমাদের চ্যানেলটা দেখেন এবং আমাদের পাশে থাকেন এবং আপনারা লাইভ কমেন্ট করবেন অবশ্যই, অন্যথায় কিন্তু আমরা উৎসাহ পাবো না, কারণ আমরা কিন্তু আপনাদের জন্য আমাদের এই চ্যানেলটা অবশ্যই ভিডিও দিয়ে থাকি। কারণ আপুরা সবসময় বলে ভাইয়া নতুন কালেকশন আসলে কিন্তু অবশ্যই আমাদেরকে দেখাই দিবেন ভিডিওতে। প্যান্টের কাজটা দেখেন, সেলফ প্রিন্ট কত সুন্দর করে কাজ করে দেওয়া আছে। অবশ্যই পাকিস্তানি ড্রেস আপনারা ইনার পাবেন না, যদি বলেন আমরা ইনার আলাদা ম্যাচিং করে আপনাদেরকে দিয়ে দিতে পারবো। প্যান্টের কাপড় ওয়াও দেখেন হাতার সবটা কত সুন্দর, বেলভেটন হাতা, যে কোনো মাইক হাতা আপনারা যে কোনো হাতা করতে পারেন, লাক্সারি কাজ করে দেওয়া আছে দুইটা হাতাতেই। ওয়াও কত সুন্দর দেখেন। আপুরা আপনারা দেরি না করে এখনই কিন্তু ড্রেসগুলো অর্ডার করে ফেলেন, অন্যথায় কিন্তু আপনাদের এই দুইটা কালারই কিন্তু, কারণ দুইটা কালারই কিন্তু একেবারে হিট লিস্ট। আপনারা কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে আমাদের সব থেকে ড্রেসগুলো পেয়ে যাবেন। তো আশা করি আমাদের ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখেন এবং যারা এখনও দেখেননি তারা কিন্তু অতি দ্রুত ভিডিওটা দেখেন এবং আপনারা যার যেটা চয়েস হবে ইনবক্সে যোগাযোগ করেন। আর যে আপুরা শপে আসতে চান অবশ্যই শপে আমাদের দেখেন লাক্সারি হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে। ইনশাল্লাহ শপে আসলে আপনারা কিন্তু ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি, সরাসরি ইস্টার্ন মল্লিকা 287-তে চলে আসবেন। Areezah fashion cheap and best, আপনাদের যে কোনো চয়েসফুল প্রোডাক্ট কিন্তু এখানে পেয়ে যাবেন। অরিজিনাল পাকিস্তানি, দেশি লাগলেও আমাদেরকে বলবেন, দেশি আছে, ইন্ডিয়ান আছে। আমাদের বেশিরভাগ কিন্তু অবশ্যই পাকিস্তানি ড্রেস, আমরা বলে দিব যেটা। অবশ্যই আপনারা অতি দ্রুত আমাদের শপে চলে আসেন, আপনাদের পছন্দের কালারগুলো এখান থেকে এসে কালেক্ট করেন। তো ভিউয়ার্স, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।